দুইশো গ্রাম বিটরুট যেখানে বিক্রি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায়, সেখানে মদিনা শপের প্রচারের স্বার্থে আমরা এই সম্পূর্ণ প্যাকেজটি দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন দুইশো গ্রাম বিটরুট পাউডার, দুইশো গ্রাম সজনে পাতার গুঁড়া, আড়াইশো গ্রাম চিয়া সিড, চারশো গ্রাম হিমালয়ান পিঙ্ক সল্ট। আমাদের প্রোডাক্টের পরিচিতির জন্য আমরা এই প্রোডাক্টগুলো সীমিত সময়ের জন্য একটা অফারে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে বিটরুট গুঁড়াটা, এটা একদম ন্যাচারাল এবং যে প্রিমিয়াম কোয়ালিটির যে কালারটা দেখতেছেন, যে কালারটা একদম র কালারটা আছে আমাদের এখানে। সজনে পাতা তিনশো প্লাস রোগের জন্য উপকারী, ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, আরও বিভিন্ন সমস্যা আছে, বিভিন্ন সমস্যার জন্য এই সজনে পাতা অনেক উপকারী। চিয়া সিড অনেক উপকারী, পুষ্টিগুণ সমৃদ্ধ। আর আমাদের চিয়া সিড একদম এ গ্রেডের, একদম বেস্ট কোয়ালিটি যেটা, ওইটা আমরা দিই। আপনারা যখন আমাদের প্রোডাক্টগুলো যারা নিয়েছেন তারা জানেন যে আমরা কীরকম প্রোডাক্ট দিই। এই জন্য আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখুন, দেখে পছন্দ হলে নিয়মিত নেবেন, এই আশা করে আমরা এই অফারটি দিয়েছি। এই অফারটি সীমিত সময়ের জন্য। এই যে দেখতে পাচ্ছেন হিমালয়ান পিঙ্ক সল্ট, আমরা নিজেরা পাথর সংগ্রহ করে ওই পাথরটাকে আমরা ভাঙিয়ে তারপর আমরা তৈরি করি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটির এবং বাজারে সেরা। এই জন্য আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর আপনারা অর্ডার করার জন্য কোনো রকম এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্ট অর্ডার করতে আমাদের যে অর্ডার নাও বাটন আছে এখানে ক্লিক করে অর্ডার করুন, আর আমরা প্রোডাক্টটা আপনার এলাকায় পৌঁছে দিলে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দেখে মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।